সৃষ্টির মাঝেই স্রষ্টার প্রকাশ, নয় আর কোথাও অন্য কোনোখানে। দৃষ্টি তব কর উন্নত, পৌঁছাও তা ওই সুদূর আকাশ পানে। অতঃপর দেখো আশ্বিনের ভরা পূর্ণিমায় আলো আঁধারের লুকোচুরি খেলা। সুন্দরের মোহনায় ভাসিয়ে দিও জীবন নদীর ভেলা। সেদিন হয়তো থেমে যাবে ব্যস্ততা আর দিনের কোলাহল। আনমনে বসে পুকুর পাড়ে চেয়ে দেখো শান্ত পুকুরের জ্যোৎস্নামাখা ওই চিকচিক জল।